একদিন বামাক্ষ্যাপা ঠাকুর খুব ভালো মেজাজে বসে ভক্তদের সাথে কথা বলছেন, কিন্তু হঠাৎই বামদেব খুব বিচলিত হয়ে উঠলেন ও চোখ ঘুরিয়ে চারদিকে কাকে যেন খুঁজতে লাগলেন। তখন ভক্তরাও অবাক দৃষ্টিতে এই দৃশ্য দেখে সকলেই ভাবতে লাগলো, কি হলো বামদেব ঠাকুরের, উনি এত বিচলিত হয়ে পড়লেন কেন? কিন্তু কেউই বাবাকে সাহস করে প্রশ্ন করতে পারলেন না। কিছুক্ষণ পর দেখা গেল এক যুবক দ্রুত গতিতে ছুটে এসে বামদেবের চরণ স্পর্শ করে ও কাতর কণ্ঠে বলে, বাবা, আমি যদি ডাকি আমাকেও দেখা দেবেন তারামা? যুবকের কথা শুনে বামা বাবা বললেন, নিশ্চয়ই দেখা দেবে, ডাকার মতন ডাক, তার আগে রিপুগুলোকে বশ কর। যদি একবার রিপুগুলোকে বশ করতে পারিস তাহলে তোকে আর আটকায় কে? রিপু বশ করে সাধনা কর আর এক মনে মাকে ডাক, মা তখন দেখা দিতে বাধ্য। তখন যখনই ডাকবি তখনই মায়ের দেখা পাবি। এই যুবক ও শ্রীগুরু বামদেবের এরকম কথোপকথনে তখন ভক্তরা সকলেই বিস্মিত হলো। সবাই ভাবতে লাগলো, কে এই যুবক, এও কি ভাবিকালের সাধক? এরপর তারানাথ নামে এই যুবকটি বামদেব বাবার থেকে অভয় পেয়ে মাতৃ সাধনার জন্য মনকে দৃঢ় করে। সে প্রথমে ঠিক করে মন্দিরে মায়ের আশীর্বাদ নিতে যাবে ও মায়ের চরণতলে লুটিয়ে পড়বে, মায়ের কাছে জাতির মুক্তির জন্য কাতর প্রার্থনা জানাবে। কিছুক্ষণ বাদেই সন্ধ্যা নামে, মন্দিরে কাসর ঘণ্টা বেজে ওঠে, শুরু হয় মায়ের আরতি। এরপর আরতি শেষে মঙ্গল প্রদীপের তাপ নিয়েই তৎক্ষণাৎ মন্দিরে প্রবেশ করে তারানাথ। তার পেছনে কিছুটা দূরে বামাক্ষ্যাপা বাবাও আসেন, কিন্তু তারানাথ তাকে দেখতে পায় না। মন্দিরে প্রবেশ করেই তারা মায়ের অপরূপ বিশ্ব কল্যাণময়ী মূর্তি দেখে এক দৃষ্টিতে চেয়ে থাকে ও অশ্রু বিসর্জন করে। জগজ্জননী স্বয়ং মা তারার বিশ্বমোহিনী ও লাবণ্যময়ী বিগ্রহ দেখে পরম ভক্তিতে মায়ের চরণে লুটিয়ে পড়ে। সে তখন আকুল কণ্ঠে বলতে থাকে, দয়া করো মা, তুমি আমায় দয়া করো, তুমি দয়া না করলে জাতির মুক্তি যে আসবে না মা। তখন পেছনে দাঁড়িয়ে আছেন স্বয়ং তারাপীঠ ভৈরব শ্রীগুরু বামদেব। তিনি বললেন, ডাক ডাক মাকে, ভালো করে ডাক, মায়ের কৃপা পেলেই তোর জীবন সার্থক হবে। এই বলেই বামা বাবা বলতে থাকেন, জয় তারা, জয় জয় তারা। এবার তারানাথ বামাক্ষ্যাপা বাবার চরণে লুটিয়ে পড়ে, বলে, বাবা আপনি আশীর্বাদ করুন, জাতির মুক্তির জন্য আমার তপস্যা যেন সার্থক হয়। তখন বামদেব বাবা বলেন, হবে রে হবে, মা কৃপা করলে তোর তপস্যা সার্থক হবে। এরপর থেকেই শুরু হয় তারানাথের মাতৃ সাধনা। দীর্ঘকাল কঠোর সাধনা করার পর স্বয়ং তারামাও শ্রীগুরু বামদেব বাবার কৃপায় পরবর্তীকালে তারানাথ সিদ্ধিলাভও করেছিল। এভাবেই বামাক্ষ্যাপা বাবার কাছে অগণিত ভক্ত সমাগম হতে থাকে, সবাই বাবাকে দর্শন করতে আসে। ভক্তগণ স্বয়ং তারাপীঠ ভৈরব শ্রীগুরু বামদেবকে দর্শন করেই নিজেদেরকে ধন্য মনে করেন। অনেকে বামাক্ষ্যাপা বাবার কাছে উপদেশ শুনতেও আসতেন, আবার কেউ কেউ সাধনার পথ কি, কেমন করে সাধনা করতে হয়, জপ ও ধ্যান কিভাবে করলে সিদ্ধি লাভ হয় প্রভৃতি জানতেও আসতেন। আর এভাবেই আজও স্বয়ং তারামাও শ্রীগুরু বামদেব বাবা তার ভক্তদের প্রতি সর্বদা কৃপা বর্ষণ করে থাকেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের আজকের বলা শ্রীগুরু বামদেব বাবার এই অপূর্ব লীলা কাহিনীটি যদি আপনার ভালো লাগে তবে ভিডিওটি একটি লাইক করে কমেন্ট বক্সে লিখুন জয় তারামা, জয় শ্রীগুরু বামদেব। পরবর্তীতে এরকমই ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে অল নোটিফিকেশান অন করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তারামা বামদেব বাবা আপনার মঙ্গল করুক।